রাত দখলের ডাক দাও, রাস্তা দখল করে নাও। আর জি কর কাণ্ডে বুধবার রাতে শুরু হওয়া এই স্লোগানে কৃষ্ণনগর রাজপথ কার্যত কেঁপেছে। দলে দলে পড়ুয়া, সংস্কৃতি মনস্ক মানুষ, ছোট থেকে বড় মহিলাদের সঙ্গে পুরুষদেরও এদিনের মিছিলে পা মেলাতে দেখা গেছে। আর সেই সমস্ত দৃশ্য দেখাবো আমরা। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, আর জি কর কাণ্ডে কৃষ্ণনগরের রাত রাস্তা দখল।
রাস্তা দখল করে নাও। রাত দখলের ডাক দাও। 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 রাত দখলের ডাক দাও। রাত দখলের ডাক দাও। রাত দখলের ডাক। Justice! We want justice! We want justice! We want justice! এই অপরাধীদের প্রকৃত দোষীদের খুঁজে বের করতেই হবে। We want রাত দখলের ডাক দাও। রাস্তা দখল করে নাও। রাত দখলের ডাক দাও। We want justice! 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 We want
কখন হলো এগুলো ভাই?
We want justice! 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 We want justice!
প্রশ্ন আপনারা একটু থামুন। প্রথম কথা কাছে কেন আমাদের শুনতে হলো যে
সঙ্গে দাদারাও রয়েছে। আমরা আপনারা সবাই শান্ত হন, পাবেন, প্রত্যেকে সুযোগ পাবেন, একটু ধৈর্য ধরুন। আজকে আমরা প্রতিবাদ করতে এসেছি, আমরা নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব করতে আসিনি, দলগত নয়। আমরা সিরিয়ালি বলবো, আমরা যারা সিরিয়ালি আছে তাদেরকে বলবো এবং প্রত্যেককে আমরা অনুরোধ করবো। এখানে কোনো দলগত কিচ্ছু হবে না। আমরা প্রতিবাদের ভাষা, আমাদের প্রতিবাদের ভাষা শুধু নারীদের ভাষা, কোনো দলগত কোনো কিছু হবে না এখানে। বারবার বলছি, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice. আমরা কোনো দলগত নয়, আমরা এখানে নারী, আমরা সবাই আমরা নাচ দিতে এসেছি। আমরা এখানে দলগত কোনো কথা বলবো না, বলবো না, বলবো না, বলবো না। এটা হলো
খণ্ডিত নদিয়া জেলার পোস্ট অফিস পড়ে এই জমায়েত করতে হলো। আমরা তো করতে চাইনি, আমাদের বাধ্য করা হয়েছে। কারণ আর জি কর হাসপাতালে একজন ডাক্তার যে জনগণের সেবা করবার ব্রত নিয়ে ডিউটি করে, সে মানুষের চিকিৎসা করবে বলে।
আমরা এখানে অনুরোধ জানাচ্ছি সবাইকে, আমাদের সহযোদ্ধাদেরকে, সমস্ত এই জমায়েতটা আমরা খুব শান্তিপূর্ণভাবে করব। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা শান্তিপূর্ণ সম্পন্ন করতে পারি। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন দিদিদের কাছে। আপনারা ব্যানারটাকে একটু জায়গা ছেড়ে দিন।
দেখো সব দেশ, দেখো সব গ্রাম, সব শহরেরা এখনই জাগছে। পৃথিবীতে আর রাত থাকবে না, সবটাই আলো আমাদের চাই। আমাদের চাই, আমিও যাচ্ছি, আমরা যাচ্ছি, তোমরা যাচ্ছ, বন্ধ যাচ্ছ, এটাই লড়াই। সব একটাই আমাদের চাই। রাতের পৃথিবী আমাদের চাই, দিনের পৃথিবী আমাদের চাই।
তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা।
এইটাই গন্ডগোলের জায়গা। হ্যাঁ, এইটাই গন্ডগোলের জায়গা।
রাত দখলের ডাক।
আজাদি! আজাদি! আজাদি!
प्यार वाली।
আজাদি!
महकी वाली।
আজাদি!
मनुवाद से।
আজাদি!
अरे मनुवाद से।
আজাদি!
अरे पूंजीवाद से।
আজাদি!
हमसे।
আজাদি!
तो तुम ना मांगे।
আজাদি!
तो तुम ना मांगे।
আজাদি!
हम छीन के लेंगे।
আজাদি!
हम छीन के लेंगे।
আজাদি!
अरे धीरे बोल।
আজাদি!
प्यार से बोल।
আজাদি!
तो तुम ना दोगे।
আজাদি!
तो तुम ना दोगे।
আজাদি!
अरे डर गया क्या?
আজাদি!
अरे छीन के लेंगे।
আজাদি! আজাদি! আজাদি!
আজাদি!
আজাদি!
আজাদি! আজাদি!
আজাদি! আজাদি!